Hello students, welcome back our channel. তো আজকের এই ভিডিওটা নিয়ে আসা হলো ক্লাস টেন মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য। আজকের বিষয় হলো যে অসুখী একজন কবিতা, যেটি পাবলো নেরুদা রচিত, সেখান থেকে পঁয়ত্রিশটি এমসিকিউ আমি আলোচনা করব। আর এই পঁয়ত্রিশটি এমসিকিউ প্রশ্নপত্র তোমরা যদি খুব মনোযোগ সহকারে ভালো করে মুখস্থ করে রেডি করতে পারো, তো আশা করছি তোমরা পরীক্ষায় এটা কমন পেয়ে যেতে পারো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে ফেলি। আর তোমরা যারা চ্যানেলে নতুন যুক্ত হয়েছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো চলো শুরু। শুরুতে আরেকবার বলি যে মাধ্যমিক দুই হাজার ছাব্বিশ অসুখী একজন কবিতা, পাবলো নেরুদা রচিত, এমসিকিউ প্রশ্ন উত্তর। তো চলো শুরু করি। অসুখী একজন কবিতাটির কবি হলেন অপশন ক মার্নেজ, অপশন খ রকে ডাল্টন, অপশন গ পাবলো নেরুদা, অপশন ঘ লেউজেল রুগমা। তো এখানে সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে অপশন গ পাবলো নেরুদা। নেক্সট প্রশ্ন, অসুখী একজন কবিতাটি তর্জমা করেন অপশন ক মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, অপশন খ নবারুণ ভট্টাচার্য, অপশন গ উৎপল কুমার বসু, অপশন ঘ শুভাশিস ঘোষ। প্রশ্নটা খুব ভালো করে বুঝবে। অসুখী একজন কবিতাটি তর্জমা করেন। তর্জমা শব্দটির অর্থ হলো অনুবাদ করা। তো এই কবিতাটি অনুবাদ করেছেন অপশন খ নবারুণ ভট্টাচার্য। তিন দাগের প্রশ্ন, অসুখী একজন কবিতাটি অনুবাদকের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? অপশন ক এই মৃত্যু উপত্যকা আমাদের দেশ নয়, অপশন খ পৃথিবীর শেষ কমিউনিস্ট, অপশন গ বিদেশি ফুলে রক্তের ছিটে, অপশন ঘ ফাতাডুর কুম্ভীপাক। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন গ বিদেশি ফুলে রক্তের ছিটে। পাবলো নেরুদা নোবেল পুরস্কার পান অপশন ক স্প্যানিশ সাহিত্যের রূপকার হিসাবে, অপশন খ সোভিয়েত স্প্যানিশ সাহিত্যের রূপকার হিসেবে, অপশন গ ইংরেজি স্প্যানিশ সাহিত্যের রূপকার হিসেবে, অপশন ঘ জার্মান স্প্যানিশ সাহিত্যের রূপকার হিসেবে। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ক স্প্যানিশ সাহিত্যের রূপকার হিসেবে। পাবলো নেরুদা ছিলেন অপশন ক চিলিয়ান কবি ও রাজনীতিবিদ, অপশন খ রাশিয়ান কবি ও ভাস্কর্য শিল্পী, অপশন গ জার্মান কবি ও চিত্রকর, অপশন ঘ ইউরোপিয়ান কবি ও রাজনীতিবিদ। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন ক চিলিয়ান কবি ও রাজনীতিবিদ।
নেক্সট প্রশ্ন দেখে নিই। অপশন ছয়, ছয় দাগের প্রশ্ন, অসুখী একজন কবিতাটি পাবলো নেরুদার কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? অপশন ক the captain birds, option খ the yellow heart, option গ এক্সট্রা ভেগেরিয়া, ঘ স্টিল অ্যানাদার ডে। এখানে সঠিক উত্তরটি হবে অপশন গ এক্সট্রা ভেগেরিয়া। সাত দাগের প্রশ্ন, অপেক্ষায় দাঁড় করিয়ে রাখা হয়েছিল? অপশন ক দরজায়, অপশন খ ছাদে, অপশন গ বারান্দায়, অপশন ঘ রাস্তায়। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক দরজায়। নেক্সট প্রশ্ন, পাবলো নেরুদার প্রকৃত নাম হলো? অপশন ক নেফতালি রিকার্দো রেন্স বাসওয়ালতো, অপশন খ রিকার্দো বাসওয়ালতো, অপশন গ রেন্স রিকার্দো নেফতালি বাসওয়ালতো, অপশন ঘ পল ভেরলেইন নেরুদা। তো এখানে সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে অপশন ক নেফতালি রিকার্দো রেন্স বাসওয়ালতো। নয় দাগের প্রশ্ন, সে জানতো না সে হলো? অপশন ক পরাজিত সৈনিক, অপশন খ কবিতার কথক, অপশন গ কবির ভালোবাসার জন, অপশন ঘ কবির মা। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে কবির ভালোবাসার জন, অপশন গ। নেক্সট প্রশ্ন, অসুখী একজন কবিতায় একটা কি চলে গেল বলতে কবি কোন জন্তুর উল্লেখ করেছেন? অপশন ক মানুষ, অপশন খ কুকুর, অপশন গ হরিণ, অপশন ঘ বিড়াল। তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন খ কুকুর। এগারো দাগের প্রশ্ন দেখে নাও, সে জানতো না সে কি জানতো না? তো এখানে সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে কথক আর কখনো ফিরে আসবে না সেই কথাই সে আর জানতো না। ওয়ান পয়েন্ট টুয়েলভ, অসুখী একজন কবিতায় কবি কটি সপ্তাহ কেটে যাওয়ার উল্লেখ করেছেন? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে একটি সপ্তাহ কেটে যাওয়ার উল্লেখ করেছেন। তেরো দাগের প্রশ্ন, অসুখী একজন কবিতায় কে হেঁটে চলে গেল? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে গির্জার এক নান হেঁটে যা চলে গেল। চোদ্দ দাগের প্রশ্ন, অসুখী একজন কবিতায় কবি পরিত্যক্ত রাস্তায় কি জন্মানোর কথা বলেছেন? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ক ঘাস। নেক্সট প্রশ্ন, অসুখী একজন কবিতায় একটার পর একটা বছর কিভাবে নেমে এলো বলে কবি মনে করেছেন? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে পাথরের মতো, অপশন ক পাথরের মতো নেমে এলো। ওয়ান পয়েন্ট ষোলো, বৃষ্টি কিভাবে ধুয়ে দিয়েছিল? সঠিক উত্তরটি হয়ে যাবে কথকের পায়ের দাগের মতো ধুয়ে দিয়েছিল।
সতেরো দাগের প্রশ্ন, তারপর যুদ্ধ এলো, যুদ্ধ এলো এর অর্থ হলো অপশান গ যুদ্ধ শুরু হলো। আঠারো দাগের প্রশ্ন, তারপর যুদ্ধ এলো বলছে কার মতো? তারপর যুদ্ধ এলো পাহাড়ের আগুনের মতো, রক্তের সমুদ্রের মতো, আগ্নেয় পাহাড়ের মতো, রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ঘ, রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। নেক্সট প্রশ্ন, রক্তের এক ড্যাশ এর মতো, রক্তের এক অপশান ঘ আগ্নেয় পাহাড়ের মতো। কুড়ি দাগের প্রশ্ন, অসুখী একজন কবিতায় শিশু আর বাড়িরা কি হলো? তো এখানে সঠিক উত্তর হলো খুন হলো। একুশ দাগের প্রশ্ন, অসুখী একজন কবিতায় সব ধ্বংস হলেও অপেক্ষমান সেই মেয়েটির কি হলো না? তো এখানে সঠিক উত্তরটি হবে অপশান খ, মৃত্যু হলো না। বাইশ দাগের প্রশ্ন, অসুখী একজন কবিতায় কিসে সমস্ত সমতল ধ্বংস হলো? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান গ, আগুনে সমস্ত সমতল ধ্বংস হয়ে গেল। নেক্সট, অসুখী একজন কবিতায় দেবতাদের চেহারা ছিল অপশান ক শান্ত হলুদ। অসুখী একজন কবিতায় শান্ত হলুদ দেবতারা কত বছর ধ্যানে ডুবেছিল? তো অপশান ঘ হাজার বছর তারা ধ্যানে ডুবেছিল। নেক্সট প্রশ্ন পঁচিশ দাগের, অসুখী একজন কবিতায় শান্ত হলুদ দেবতারা কিভাবে মন্দির থেকে উল্টে পড়ল? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান খ, টুকরো টুকরো হয়ে উল্টে পড়ে রইল। তারা আর স্বপ্ন দেখতে পারল না, কারা স্বপ্ন দেখতে পারল না? তো এখানে সঠিক উত্তরটি হবে অপশান ক, দেবতারা আর স্বপ্ন দেখতে পারল না। সাতাশ দাগের প্রশ্ন, অসুখী একজন কবিতায় কে মিষ্টি বাড়ির বারান্দায় ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিল? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান গ, কবি নিজেই বিছানায় ঘুমিয়েছিলেন। আঠাশ দাগের প্রশ্ন, উনত্রিশ দাগের প্রশ্ন যে অসুখী একজন কবিতায় কবির ঝুলন্ত বিছানা ধারের গাছটি ছিল অপশান ক গোলাপি। অসুখী একজন কবিতায় ছড়ানো করতলের মতো পাতা ছিল অপশান খ চিমনি। নেক্সট, অসুখী একজন কবিতায় কবির সেই মিষ্টি বাড়ির জল তরঙ্গটি কোন সময়ের? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ক প্রাচীনকালের।
নেক্সট প্রশ্ন, সব ড্যাশ হয়ে গেল জ্বলে গেল আগুনে। তো এখানে সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে চুর, সব চূর্ণ হয়ে গেল জ্বলে গেল আগুনে। অসুখী একজন কবিতায় যেখানে শহর ছিল না সেখানে ছড়িয়ে রইল, সঠিক উত্তরটি হয়ে যাবে কাঠ কয়লা। চৌত্রিশ দাগের প্রশ্ন, দমড়ানো লোহা মৃত ড্যাশ মূর্তির বীভৎস। তাহলে দমড়ানো লোহা মৃত, এখানে সঠিক উত্তর হবে পাথরের মূর্তির বীভৎস। অসুখী একজন কবিতায় শহর ধ্বংসের সঙ্গে সঙ্গে দাগের রং হয়েছিল, অপশান ক কালো। অসুখী একজন কবিতায় সে মেয়েটি যার অপেক্ষারত সে হলো কবি, অপশান ক কবি। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই ছিল, দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। তো আজকে এই পর্যন্তই।